গোঘাটে বাইক দুর্ঘটনায় মৃত্যু হলো খানাকুলের এক যুবকের। বুধবার বৈকালে একটি ভয়াবহ পথ দুর্ঘটনায় মর্মান্তিকভাবে মৃত্যু হলো এক যুবকের। ঘটনাটি ঘটেছে হুগলির গোঘাট থানার অন্তর্গত কুলকি এলাকায়। জানা গেছে, গোঘাটের ভিকদাসে একটি আলমারির কারখানায় বিশ্বকর্মা পুজো সেরে পেট্রোল পাম্পে তেল নিয়ে পুনরায় কারখানার উদ্দেশ্যে যাওয়ার পথেই নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তায় ছিটকে পড়ে এই বাইক আরোহী। এই ঘটনায় গুরুতর আহত হয় বাইক আরোহী। স্থানীয়রা তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যায় Arambagh মেডিকেল কলেজ ও হাসপাতালে। কর্তব্যরত চিকিৎসকরা পরীক্ষা করে তাকে মৃত বলে ঘোষণা করেন। পাশাপাশি এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। মৃত যুবকের নাম কল্যাণ দলুই, বয়স ছাব্বিশ বছর, বাড়ি খানাকুল থানার অন্তর্গত বালিপুর এলাকায় বলেই পুলিশ সূত্রে জানা গেছে। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন টোয়েন্টি ফোর আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
কল্যাণ দোলে।
কোথায় বাড়ি?
বালিপুর ছত্রসাল।
কত বছর বয়স হবে?
ঠিক জানি না, মোটামুটি পঁচিশ হবে।
এখানে কি করছিল যদি বলেন?
এখানে বলতে ও কারখানায় কাজ করে, আলমারি দোকানে। দিয়ে আজকে একটু খাওয়া দাওয়া করে বাইক নিয়ে বেরিয়েছিল, দিয়ে শুনছি যে অ্যাক্সিডেন্ট করেছে।
হুম, কোনখানে কারখানায় কাজ করে?
এটা হচ্ছে ভিকদাস ভাদুর মোড়ে।
তাহলে এই দিক দিয়ে কি করতে, মানে এই দিক দিয়ে আসতে না?
এই দিক দিয়েই আসা যাওয়া হয়।
কোথায় গিয়েছিল জানা গেছে?
না, ওটা ঠিক জানি না, তেল ভরতে এসেছিলো এটা শুনলাম।
কোনখানটায় হয়েছে এটা?
কুলকিতে।
মানে বাড়িতে কে কে আছেন ওনার জানেন কিছু?
বাড়িতে আমি ঠিক জানি না, যত সম্ভব তার মা আছে আর দাদা আছে এরকম শুনেছি।
কতদিন ধরে কাজ করছে ওই ওই কারখানায় উনি করতেন?
মোটামুটি বছর দশেক হবে।
দশ বছর ধরে কাজ করতেন।
হ্যাঁ, ছোটো থেকে কাজ করে।
মানে আপ- আপনাদের সঙ্গে ছোট থেকেই পরিচয় নাকি মোটামুটি যখন থেকে কাজ করছেন?
হ্যাঁ হ্যাঁ।
আপ কোথায় মা বাড়ি?
ওর এখানে মামা বাড়ি আছে, এই আপনার সুপাড়াতে।
এই যিনি মারা গেছেন?
হ্যাঁ,
একাই ছিলেন না আরও কেউ ছিলেন?
একাই জানা।
কী গাড়ি ছিল এমনি দাদা?
ওটা ছিল আর এস ছিল, বাজাজের পালসার আর এস ছিল।
পালসার।
বলছি বাড়ির লোককে জানিয়েছেন?
বাড়ির লোককে জানিয়েছে, ওর ভাগনা ছিল, ভাগনা জানিয়েছে।
আপনারা কখন জানতে পারলেন?
আপনারা এই আধা ঘন্টা আগে, মানে হসপিটাল আসার পর জানতে পেরেছি।
তাহলে এসে দেখলেন পরিচিত উনি?
হ্যাঁ।
আপনার নাম কি দাদা?
আমার নাম শেখ রাহুল, কালীপুরে।
কোথায় বাড়ি দাদা?
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।